আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব রাতে ঘুমানোর আগে যে নিয়মে surah iklash তিনবার পাঠ করলে মহান রাব্বুল আলামিন বান্দার সকল প্রকার অভাব অনটন দূর করবেন এবং গায়েবের মাধ্যমে হালাল রিজিকের ব্যবস্থা করবেন এবং অনেক ধন সম্পদ টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যে কোনো আমলের পূর্ব শর্ত হলো অন্তরে পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে আমল করতে হবে। কেননা মহান রাব্বুল আলামিন উদাসীন মনের চাওয়া পাওয়া কখনোই পূরণ করেন না। মহান রাব্বুল আলামিন বান্দাকে সেটাই দেন যেটা তার জন্য কল্যাণকর। তাই পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে যে কোনো আমল করতে হবে। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন বান্দার সকল নেক চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন। তাহলে আসুন জেনে নিই কোন নিয়মে বা কিভাবে এই আমলটি করতে হবে। প্রিয় বন্ধুরা, এই আমলের জন্য একটি দোয়া আছে, ছোট্ট একটি দোয়া, যে দোয়াটি অবশ্যই আমাদেরকে পড়তে হবে, কেননা এই দোয়া ছাড়া এই আমলটি পরিপূর্ণ হবে না বা এই আমলটি হবে না। আসুন দোয়াটি জেনে নিই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আবার বলছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি হচ্ছে এই আমলের দোয়া। অবশ্যই এই দোয়াটি পাঠ করতে হবে। এই আমলটি করার জন্য এর সাথে আরও কোন কোন দোয়া পড়তে হবে বা কোন নিয়মে করতে হবে, আসুন সেটা জেনে নিই। প্রিয় বন্ধুরা, এই আমলের নিয়ম জানার আগে সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন জেনে নিই আমলটির নিয়ম কি। এই আমলটি রাতে ঘুমানোর আগে করতে হবে এবং পাক পবিত্র অবস্থায় করতে হবে। পাক পবিত্র অবস্থায় উজু করে এই আমলটি করতে হবে এবং এই আমলটি আপনি যে কোনো জায়গায় করতে পারবেন, তবে যেখানে এই আমলটি করবেন সেখানে যেন কোনো মানুষ না থাকে, নিরিবিলি এই আমলটি করতে হবে এবং কেবলামুখী হয়ে বসে এই আমলটি করতে হবে। আমলটির শুরুতে আউযুবিল্লাহ 41 বার পাঠ করতে হবে। এরপর এই আমলের যে দোয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা একবার পাঠ করতে হবে। এরপর একবার বিসমিল্লাহ পাঠ করে surah iklash পাঠ করতে হবে একবার। এরপর এই আমলের যে দোয়াটি আছে এই দোয়াটি পড়তে হবে মাত্র তিনবার। তিনবার এই আমলের দোয়া পাঠ করার পর surah iklash পাঠ করতে হবে দুইবার।
দুবার surah iklash পাঠ করা হয়ে গেলে এই আমলের যে দোয়াটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আমলের দোয়াটি 370 বার পাঠ করতে হবে। আমলটি করা শেষ। আমি শুরু থেকে আবার বলছি, রাতে ঘুমানোর আগে নিরিবিলি কোনো স্থানে এবং যে স্থানে করবেন সেই স্থানটি যেন অবশ্যই পাক পবিত্র থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ওযু করে পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসে এই আমলটি করতে হবে। আর এই আমলের দোয়াগুলো হলো আউযুবিল্লাহ 41 বার পাঠ করতে হবে। এরপর এই আমলের দোয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দোয়াটি একবার পাঠ করতে হবে। একবার পাঠ করা হয়ে গেলে বিসমিল্লাহ একবার পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করে surah iklash একবার পাঠ করবেন। এরপর এই আমলের যে দোয়া, এই দোয়াটি তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করা হয়ে গেলে surah iklash দুইবার পাঠ করবেন। surah iklash দুইবার পাঠ করা হয়ে গেলে এই আমলের যে দোয়াটি রয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আমলের দোয়াটি 370 বার পাঠ করতে হবে। ইনশাআল্লাহ পরিপূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সাথে সঠিক নিয়মে এই আমলটি করলে মহান রাব্বুল আলামিন গায়েবের মাধ্যমে হালাল রিজিকের ব্যবস্থা করবেন এবং অভাব অনটন দূর করবেন এবং ধন সম্পদ টাকা পয়সার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন পরিপূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সাথে এই আমলটি আমাদের করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।